সাথে একটা মজা করবো, দেখো তোমাদেরকে দেখাই কি করছি। পাঁচশো টাকা দাও, খুচরো দেবো।
আমি নেবো,
এ নাও পাঁচশো টাকা খুচরো। আরে একশো টাকা দাও।
আমি নেবো, আমি নেবো।
কত টাকা দিল? একশো টাকা চেয়েছিলাম। কি গো, একশো টাকা চাইলাম তো।
হ্যালো,
কি গো, তোমার তো একশো টাকা চাইলাম, পাঁচশো টাকা খুচরো দিলাম তোমাকে, একশো টাকা চাইলাম।
ওটা তোমাকে দিলাম,
না না দিলে না, কি ব্যাপার কেসটা শুনি শুনি একটু, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে বলো।
ওই তিনশো টাকা ওখানে দিয়েছিলে,
শেয়ানা বুদ্ধি।
সেই জন্য পাঁচশো টাকা দিলাম।
পাঁচশো টাকা দিলে কোথায়?
হ্যাঁ মানে দিলাম এক্সট্রা, হাতে রাখো। ঘুষ দিতে হবে, ঘুষ নাহলে কি কোনো কাজ হয় বলো? চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, কাজ আছে।
দেখো দেখো গাইস কি করলো আমার কমপ্লিট করতে পারিনি, কারণ ওর তাড়া ছিল, বলছিল দেখলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 দেরি হয়ে যাবে।
ভিডিওটা।
তো যাই হোক, এবার কালকে কি হয়েছে, কালকে ও যখন তোমার পাঁচশো টাকা আমি বললাম বাবা র্যাপিডো করে যাবো, আমাকে একশো দুশো টাকা হাতে দিও, ঠিক আছে, আমার কাছে খুচরো নেই, পাঁচশো টাকার নোট। র্যাপিডোওয়ালাগুলো খুব ইয়ে করে, ইয়ে খুচরো দিন দিদি খুচরো দিন এরম করে। তো সেই কারণে দাঁড়িয়ে আমি বললাম ঠিক আছে। তো এবার ওকে চেয়েছিলাম ওকে চেয়েছিলাম তো ও বললো আমার কাছে পাঁচশো টাকার নোট আছে, খুচরো নেই, তুমি আমাকে খুচরো জোগাড় করে দাও, তাহলে আমি তোমাকে দেবো একশো দুশো টাকা। তো এবার দিয়ে আমি ঠিক আছে, আমি এবার মাকে বললাম আমার পাঁচশো টাকা আমার কাছে ছিল, পাঁচশো টাকা খুচরো করে নিচ্ছি। দিয়ে খুচরো করে নিয়ে ওকে আমি গিয়ে বলছি তাও পাঁচশো টাকা দেখলেই তোমরা, তারপর পাঁচশো টাকা চেয়েছিও আমাকে। তারপর কেন দিয়েছে শোনো, ও সব হাতে রাখতে হয়েছে, ডায়লগ দিল না। আগের দিন আমি তিনশো টাকা এক টাকা দিয়েছিলাম, তাই আমাকে চারশো টাকা দিল, কারণ একশো টাকা আমি চাইলাম আর তিনশো টাকা যেহেতু আমি দিয়েছিলাম বলে, এক্সট্রা কোনো টাকা দেয়নি, যাই হোক দিয়েছে। ওটাই বলছি আর কি, যে মাঝে মধ্যে এগুলো করতে ভালোই লাগে না, পাঁচশো টাকা দিলাম, ছশো টাকা নিলাম, ভালোই লাগে দেখতে, বেশ ভালোই করতে লাগে বড়দের সাথে, তাই না বলো? তোমাদেরও কেমন লাগে এইসব করো না তোমরা? না পকেট পকেট মারি না ভাই, সত্যি কথা বলতে, এইদিকে ভদ্রতা করি যে পকেট পকেট মারি না, চাইলে দিয়ে দেয় তো, ওই জন্য আর পকেট মারতে লাগে না।